আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব নির্ণায়ক। আমাদের বই নির্ণায়কের যে সংজ্ঞাটা আছে সেটা হলো কতগুলো রাশি বা পদকে দুটি খাড়া রেখার বন্ধনীর মধ্যে নির্দিষ্ট নিয়মে সমান সংখ্যক কলাম ও সারিতে বর্গাকৃতি উপায়ে সাজানো হলে যে বিন্যাসটি পাওয়া যায় তাকে নির্ণায়ক বলা। এখানে আমি দেখেন মার্ক করে রেখেছি কতগুলো রাশি। রাশি বিভিন্ন রকম হতে পারে, যেমন X, Y, Z, A, B, C বা 1 2 3 ইত্যাদি হতে পারে। তো এগুলো হচ্ছে আমাদের কতগুলো রাশি। একে কি করব আমরা? দুইটি খাড়া রেখার মধ্যে সমান সংখ্যক সারি এবং কলামে, আমাদের কলামটা হচ্ছে ধরেন এটা হচ্ছে একটা কলাম এ বি, আরেকটা কলাম হচ্ছে আমাদের সি ডি। তো এটা দেখেন আমাদের একটা কলাম, এটা হচ্ছে আমাদের দুইটা কলাম, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা রো, এদিকে হচ্ছে আমাদের আরেকটা রো। তো আমাদের দুইটা কলাম আছে এবং দুইটা আমাদের সারি আছে। তো আমরা কি করলাম, এটাকে সমান সংখ্যক কলাম এবং সারিতে বর্গাকৃতি উপায়ে, যখন সারি এবং কলাম সমান হবে তখন এটা অটোমেটিক বর্গাকৃতি হয়ে যাবে। তো বর্গাকৃতি উপায়ে সাজানোটাই হচ্ছে আমাদের নির্ণায়ক। আমরা আরেকটা জিনিস দেখব, নির্ণায়কের পর্যায়। এখানে দেখেন আমাদের দুইটা সারি আছে এবং দুইটা কলাম আছে, তো এটা হবে আমাদের 2x2 পর্যায়ের নির্ণায়ক। যদি আমাদের তিনটা সারি হতো A B C D E F G H I, তো এরকম যদি আমাদের তিনটা সারি এবং তিনটা কলাম হতো তাহলে আমাদের নির্ণায়কটা হতো 3 বাই 3, অর্থাৎ এটা হচ্ছে তৃতীয় পর্যায়ের নির্ণায়ক। নির্ণায়কের এই যে এটা হচ্ছে প্রধান কর্ণ, এটাকে বলা হয় প্রধান কর্ণ, আর এটা হলো আমাদের মধ্যকর্ণ, এটা হলো মধ্যকর্ণ। তো আমরা যখন নির্ণায়কের অঙ্কগুলো করব তখন আমাদের এই প্রধান কর্ণ মাইনাস মধ্যকর্ণ এই কাজটা আমাদের করতে হবে, তাই এটা মনে রাখবেন। আমি আবারও বলছি, নির্ণায়কের এই যে এটা হচ্ছে প্রধান কর্ণ, বাম থেকে নিচের দিকে এটা হলো প্রধান কর্ণ, আর ডান দিক থেকে নিচের দিকে যেটা এটা হচ্ছে মধ্যকর্ণ। বিস্তৃতি করার সময় আমরা কি করব, প্রধান কর্ণ মাইনাস মধ্যকর্ণ এটা করে দিব। এবার দেখেন অনুরাশি, এটা আমাদের খুব বেশি প্রয়োজন। অনুরাশিটা কি দেখেন, আমাদের বইয়ের সংজ্ঞানুসারে অনুরাশি হচ্ছে নির্ণায়কের কোনো একটি উপাদানের কলাম ও সারির উপাদানগুলো বাদ দিলে বাকি উপাদানগুলো দ্বারা গঠিত যে নির্ণায়কটি পাওয়া যায় তাকে কি বলা হয়, অনুরাশি বলা হয়। ধরেন আমাদের একটা নির্ণায়ক আছে A B C X Y Z P Q R, এটা হচ্ছে আমাদের নির্ণায়ক। তো আমরা এ এর অনুরাশি বের করব। এ এর অনুরাশি, যখন আমরা এই এর অনুরাশি বের করব তখন আমাদের কি করতে হবে, এই এ বরাবর সারি এবং কলামটা আমরা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পর দেখেন তো কি থাকে আমাদের, ওয়াই জেড কিউ আর। এটা হচ্ছে আমাদের এ এর অনুরাশি। আমরা এটাকে এরকম করতে পারি, প্রধান কর্ণ ওয়াই আর মাইনাস মধ্যকর্ণ হচ্ছে জেড কিউ। সেমভাবে আমরা যদি বি এর অনুরাশি বের করতে চাই তো কি হবে, বি এর অনুরাশি কি হবে, আমাদের বি বরাবর সারিটা এবং এই যে কলামটা আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে থাকে কি এক্স জেড পি আর। এটা হচ্ছে আমাদের বি এর অনুরাশি। আমরা এটাকে এরকমও লিখতে পারি, X R minus P Z, প্রধান কর্ণ মাইনাস মধ্যকর্ণ, এখানেও প্রধান কর্ণ মাইনাস মধ্যকর্ণ। আমরা যার অনুরাশি বের করব সেই বরাবর সারি এবং কলাম বাদ দিব। বাদ দেওয়ার পর যে নির্ণায়কটি থাকবে সেটা হচ্ছে ওই সংখ্যাটার অনুরাশি। এখন যদি আমরা সহগুণক শিখি, তো সহগুণক শেখার আগে আমাদের আরও কয়েকটা জিনিস মনে রাখতে হবে। যেমন নির্ণায়কের প্রথম উপাদানটাকে আমরা বলতে পারি, যেমন আমরা যদি এই নির্ণায়কটা দেখি, এটা প্রথম সারিতে আছে এ, এ কি আছে আমাদের প্রথম সারিতে আছে এবং প্রথম কলামে আছে, তো এটাকে আমরা লিখতে পারি A11। তারপরেরটাকে আমরা, তারপরের সংখ্যাটা হবে A12 A13, মানে হচ্ছে প্রথম সারি তৃতীয় কলাম। তারপর হচ্ছে A21, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় সারি প্রথম কলাম, A22 দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, A23 দ্বিতীয় সারি তৃতীয় কলাম, A31 মানে হচ্ছে তৃতীয় সারি প্রথম কলাম, 32 তৃতীয় সারি দ্বিতীয় কলাম, 33 এটা হচ্ছে তৃতীয় সারি তৃতীয় কলাম। তো দেখেন আমাদের নির্ণায়কের চিহ্নগুলো কি হবে, আমরা এই সারি এবং কলামটা যোগ করব। যোগ করার পর যদি আমাদের জোড় আসে তাহলে চিহ্নটা হবে যোগ করার পর যদি জোড় সংখ্যা হয় তাহলে চিহ্নটা হবে যোগ, আর যদি বেজোড় সংখ্যা হয় তাহলে চিহ্নটা হবে বিয়োগ। যেমন এই 1 1 এর চিহ্নটা কি আমাদের 1 1 যোগ করলে হবে আমাদের 2, তার মানে জোড় সংখ্যা, চিহ্ন হবে প্লাস। 1 2 বেজোড় সংখ্যা যোগ করলে হবে 3, 3 হচ্ছে বেজোড় সংখ্যা, এটার চিহ্ন হবে মাইনাস। 3 1 যোগ করলে হবে কি 4, জোড় সংখ্যা, তো এটার চিহ্ন হবে প্লাস। সেমভাবে এটা হবে মাইনাস, এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, তারপর এটা প্লাস মাইনাস প্লাস। এই চিহ্নগুলো আমাদের মনে রাখতে হবে কোনটার চিহ্ন কি। সহগুণক শেখার জন্য এই চিহ্নগুলো আমাদের লাগবে। আপনারা দেখেন প্রধান কর্ণ এবং মধ্যকর্ণ বরাবর চিহ্নগুলো হচ্ছে প্লাস, বাকি সব চিহ্নগুলো মাইনাস। এভাবে মনে রাখতে পারেন, অথবা plus minus plus minus plus minus এভাবেও মনে রাখতে পারেন। তো এখন আমরা সহগুণক শেখার জন্য কি করব, দেখেন আমাদের অনুরাশিতে কি ছিল, যেটার অনুরাশি আমরা বের করব ওই বরাবর সারি এবং কলাম বাদ দিব, বাকি যেটা থাকে সেটা হচ্ছে অনুরাশি। সহগুণক হচ্ছে নির্দিষ্ট চিহ্ন সহ অনুরাশি। আমরা যে কেবলই একটা চিহ্ন শিখলাম, সেই চিহ্নগুলো সহ যে অনুরাশি হবে ওটাই হবে সহগুণক। যেমন এ এর অনুরাশি হচ্ছে YZQR। তো এর সহগুণক কি হবে? এ এর সহগুণক এ বরাবর সারি এবং কলামটা আমরা বাদ দিব, থাকবে YZQR। তো YZQR, আর এর চিহ্ন কি? প্রথমটার চিহ্ন হচ্ছে প্লাস, তাই এর সামনে আমরা একটা প্লাস চিহ্ন দিয়ে দিব। যেমন 1 3 5 2 4 6 3 5 9। এখানে যদি আমাকে 6 এর অনুরাশি বের করতে বলা হয় তো আমরা কি করব, এই 6 বরাবর সারিটা এবং কলামটা বাদ দিব। বাদ দেওয়ার পর আমাদের থাকছে 1 3 3 5, এটা হচ্ছে কি আমাদের 6 এর অনুরাশি। তো 6 এর সহগুণক কি হবে? 6 এর সহগুণক কি হবে? এই জাস্ট অনুরাশির আগে আমরা চিহ্নটা বসাই দেবো। 6 এর পজিশনটা কি দেখেন তো মাইনাস প্লাস মাইনাস, 6 এর পজিশনটা হচ্ছে মাইনাস, সেজন্য আমরা সামনে একটা চিহ্ন দিয়ে দিব, মাইনাস চিহ্ন। যখনই চিহ্ন দিব তখন ওই অনুরাশিটা হয়ে যাবে সহগুণক, আর চিহ্ন না দেওয়া পর্যন্ত সেটা হবে অনুরাশি।